ওকে, সময় কম, অল্পতে অল্পতে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আপনাদের একটি রিকোয়েস্ট ছিল, এবারে সেই রিকোয়েস্টের সঙ্গীতটি গাইব। এরপরে আর এক দুইটি রিকোয়েস্টের সঙ্গীত গেয়ে আমরা ইনশাআল্লাহ শেষের দিকে যাব।
Hello, hello.
আমাদের সাথে আপনারা গাইতে পারবেন? হ্যাঁ, গাইতে পারবেন? বলেন তো দেখি। দিল্লি না ঢাকা? না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। আওয়াজ হয় না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। মাশাআল্লাহ, বলেন ধন্যবাদ। আমরা মোনাজাত সঙ্গীত দিয়ে শেষ করব, সময় একদম কম, আয়োজক ভাইয়েরা বলেছে যত সংক্ষেপে শেষ করা যায়। আবারও সময় পেলে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, মোনাজাত সঙ্গীত দিয়ে শেষ করছি। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো তোমার মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত। আমরা সবাই পাপী তাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। আমরা সবাই পাপী তাপী, কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দোহাত।
সর্বশেষ একটি ঘোষণা, এসো হে যুবক কলরবের ছায়াতলে, এখানে এসে ইসলামী সংস্কৃতিকে চেনো, ইসলামী সংস্কৃতির মাধ্যমে দেশের অপসংস্কৃতিকে রোধ করো। এই আহ্বান জানিয়ে আমি ইয়াসিন হায়দার সহ আজকের উপস্থিত কলরবের সকল শিল্পীরা বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো অনুষ্ঠানে, কোনো মঞ্চে, কথা হবে গানে গানে সুরে সুরে। ততদিন ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।